আসসালামু আলাইকুম। মেডিসিনের সহজ সরল রিভিউ পেতে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজকের Medicin Prosma syrup. তাই আজকে জানবো প্রোজমা সিরাপের খাওয়ার নিয়ম, এর উপকারিতা বিস্তারিত। Prosma সিরাপ প্রস্তুত করেছেন ACI ফার্মা। Prosma সিরাপের সক্রিয় উপাদান হলো ketotifen. Prosma syrup কাদের জন্য? Prosma সিরাপ ছয় মাস থেকে দশ বছরের বাচ্চাদের জন্য কার্যকর। এর চেয়েও বেশি বয়সেরাও সেবন করতে পারবেন। বাচ্চাদের কোন কোন লক্ষণ থাকলে Prosma syrup ডক্টর প্রেসক্রাইব করেন, চলুন জেনে নেই। সাধারণ ঠান্ডা, সর্দি, কাশি, অ্যালার্জি বা অ্যালার্জিজনিত ঠান্ডা কাশি, অ্যাজমা, শ্বাসকষ্ট, শরীরে অ্যালার্জি ও অ্যালার্জিক রাইনাইটিস ইত্যাদি। লক্ষ্য করুন, আবার বলছি, বাচ্চাদের কোন কোন লক্ষণ থাকলে Prosma সিরাপ ডক্টর প্রেসক্রাইব করে থাকেন। সাধারণ ঠান্ডা, সর্দি, কাশি, অ্যালার্জি বা অ্যালার্জিজনিত ঠান্ডা, অ্যালার্জিজনিত কাশি, অ্যাজমা, শ্বাসকষ্ট, শরীরে অ্যালার্জি ও অ্যালার্জিক রাইনাইটিস ইত্যাদি। Prosma সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। Prosma সিরাপ বা ট্যাবলেট খেলে ঘুম ঘুম ভাব বা ঘুম বেশি হতে পারে, মুখ শুষ্কতা হতে পারে, সামান্য মাথা ঘোরা হতে পারে। তবে সেবনের শুরুর দিকে এই সমস্যা কারো কারো হতে পারে, এক দুই দিন পর এই সমস্যা আর থাকে না। মনে রাখবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সবার ক্ষেত্রে দেখা দিবে না, কারো কারো ক্ষেত্রে দেখা দিতে পারে। Prosma সিরাপের মূল্য হচ্ছে ষাট টাকা। এটি আপনার নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন। Prosma সিরাপ সেবনের নিয়ম: ছয় মাস থেকে তিন বছরের শিশুদের ক্ষেত্রে শিশুর ওজন দেখে ডোজ নির্ধারণ করা হয়। যেমন ছয় মাস থেকে তিন বছরের প্রতি কেজির জন্য zero point two five M L দুই বেলা। লক্ষ্য করুন, প্রতি কেজির জন্য zero point two five M L দুই বেলা। তিন থেকে পাঁচ বছর এক চামচ করে দুই বেলা, অথবা কারো কারো ক্ষেত্রে ডোজ বাড়ানো অথবা কমানো হতে পারে। তাই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যে কোনো Medicin সেবন করাই উত্তম। পরামর্শ: শিশুদের ঠান্ডা হলে করনীয় কি? আপনার শিশু যাতে অনেক বিশ্রাম পায় নিশ্চিত করুন। শিশুকে তরল খাবার বেশি খাওয়াবেন এবং ভিটামিন সি যুক্ত ফল ও ফলের রস খাওয়াবেন। ডক্টরের দেওয়া ঔষধ ও নাকের ড্রপ সঠিক নিয়মে ব্যবহার বা খাওয়াবেন। শিশুর যাতে ঠান্ডা না লাগে সেদিকে লক্ষ্য রাখুন। বন্ধুরা, Prosma সিরাপ সম্পর্কে যদি আপনার আরও কোনো মন্তব্য থাকে, মতামত থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আপনার কমেন্ট আমার কাছে অনেক অনেক মূল্যবান। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।